আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ব্যবস্থাপনা চতুর্থ পত্র যে সাবজেক্টটা রয়েছে, Razu Academy র যে সুপার এ প্লাস সাজেশন রয়েছে, এইটা তোমাদেরকে ফ্রি করে দিব। কারণ তোমরা অলরেডি কিন্তু জেনে গেছো যে Razu Academy দুই ধরনের সাজেশন দেয়, একটা শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন, আরেকটি হচ্ছে এ প্লাস পাওয়ার জন্য শর্ট সাজেশন। ঠিক আছে, আমাদের পেইড সাজেশন। তারপরেও তোমাদের যাদের টাকার প্রবলেম রয়েছে তারা যেন একটু ভালোভাবে স্টাডি করতে পারে, তাদের জন্যই কিন্তু আমাদের এই সাজেশনগুলো। ঠিক আছে, ব্যবস্থাপনা চতুর্থ পত্র সাবজেক্টে আমাদের এই সাবজেক্টে যে সাজেশনটি রয়েছে, দেখো ক বিভাগে রয়েছে সাঁইত্রিশটি প্রশ্ন, খ বিভাগে ছাব্বিশটি এবং গ বিভাগে উনচল্লিশটি প্রশ্ন রয়েছে। আর শুধু পাশ করার যে শর্ট সাজেশন রয়েছে ব্যবস্থাপনা চতুর্থ পত্র ম্যানেজমেন্ট সাবজেক্টে ক বিভাগে মাত্র একুশটি প্রশ্ন রাখা হয়েছে, যেটা কিন্তু অনেক কম। খ বিভাগে আঠারোটা, গ বিভাগে আঠারোটি করে প্রশ্ন রয়েছে। ঠিক আছে, যেটা উনচল্লিশটা প্রশ্ন রয়েছে কিন্তু গ বিভাগে, সেখান থেকে মাত্র আঠারোটা। ঠিক আছে, তো অনেকে প্রশ্ন করতে পারো যে এই সাজেশনগুলোর উত্তর কোথায় পাবো। দেখো, তোমরা আমাদের কাছে কিন্তু যারা বিবিএস গ্রুপের শিক্ষার্থী রয়েছে, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, অর্থনীতি, এই চারটা বিষয়ে চার দুগুণ আটটা সাবজেক্টের উত্তর সহকারে পাবে। আর ফিনান্স, ব্যাংকিং শুধু উত্তর ছাড়া সাজেশন পাবে। ঠিক আছে, আমরা এখান থেকে ব্যবস্থাপনা চতুর্থ পত্রে সাজেশন উত্তরে চলে আসবো। ঠিক আছে, এখানে আসলে দেখো বিগত আট বছরের প্রশ্নের সলিউশনগুলো তোমরা কিন্তু আমার এখানে পাবে, পনেরো থেকে বাইশ পর্যন্ত সকল প্রশ্নের উত্তর, যেটা বাংলাদেশে আর কেউ তোমাকে দিতে পারবে না। ঠিক আছে, সো এখান থেকে আমি সাজেশনের যে প্রশ্নগুলো রেখেছি এখানে কিন্তু বলেই দিয়েছি কোনটা কোনটা আসবে। ঠিক আছে, খেয়াল করো, তোমাকে যেমন এখানে বলেছি গ বিভাগে উনচল্লিশটা প্রশ্নের মধ্যে তেরো এবং পনেরো দু হাজার একুশ সালের এই দুইটার মধ্যে যে কোনো একটা পরীক্ষা আসবে। সো কীভাবে উত্তর পাবা, তুমি দু হাজার একুশ সালের ফোল্ডারে এসে এখান থেকে গ বিভাগে আমি কোনটা জানতে চাচ্ছি, যে প্রশ্নটার উত্তর জানতে চাও তুমি সেটাতে যাবো। ধরো তেরো বা অথবা পনেরো, ধরো আমি পনেরো জানতে চাই, তাহলে আমি পনেরো নম্বর প্রশ্নে টাচ করে দিলে এখানে পনেরো ক এবং খ থাকবে, কারণ আমরা জানি যে প্রত্যেকটা প্রশ্নেরই কিন্তু ক খ আকারে রয়েছে। সো এই দেখো ক নম্বর প্রশ্নটি প্রতিবেদনের প্রকারভেদ আলোচনা করো দেওয়া আছে। তারপরে খ নম্বরে তুমি টাচ করলে তোমার সামনে কিন্তু খ নম্বর প্রশ্নটি চলে আসবে। ধরো এই যে ক বিভাগের প্রতিটাই ভূমিকা, উত্তর, সব কিছু, এভরিথিং যা কিছু প্রয়োজন আমাদের সাজেশনে কিন্তু সব কিছু অ্যাড করা হয়েছে। জাস্ট তোমরা খালি কি করবে, আমাদের এই সাজেশনটা ফলো করে স্টাডি করবে। ঠিক আছে, যেটা একদমই সাজানো গোছানো, যেটা আর কোথাও তোমরা কিন্তু পাবে না। ঠিক আছে, যেটা একমাত্র Razu Academy তে সম্ভব। ঠিক আছে, বিগত সব সাজেশনগুলো রয়েছে আমাদের এই যে প্রিমিয়াম সাজেশন, এটা সাজেশনও ফ্রি করে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আর উত্তরপত্র নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেটা মেসেজ করে তোমরা কিন্তু পেইড সাজেশনগুলো পারচেস করতে পারবে। ঠিক আছে, তো আর ফেসবুকে যারা আমাদের ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা আমাদের ডিগ্রি বিবিএস সাজেশন এই গ্রুপটাতে জয়েন করবে, কারণ এই গ্রুপের মাধ্যমে তোমরা কিন্তু যাবতীয় ইনফরমেশন আপডেট সব কিছুই কিন্তু তোমাদের যে বিবিএস গ্রুপ রয়েছে সেটা পেয়ে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি কিন্তু গ্রুপে পোস্ট করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, অর্থনীতি, মার্কেটিং সব পোস্ট করা হচ্ছে, ঠিক আছে। যারা সাজেশনটা আমাদের উত্তর সহকারে নিতে চাও মাত্র আমাদের একশো টাকার বিনিময়ে তোমরা এই সাজেশনটা নিতে পারবে। আর সব সাতটা সাবজেক্টের জন্য সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা খরচ পড়বে আমাদের এই অফারে। যারা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নাও।